প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকে আমরা তোমাদের মাধ্যমিকের দু হাজার পঁচিশের যে বাংলা পরীক্ষাটা হলো তার অ্যান্সার শিট নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো তোমরা যারা পরীক্ষাটা দিয়ে এসেছো তাদের কোন উত্তরগুলো ঠিক আছে অথবা কোনগুলো ভুল আছে সেটাগুলো দেখে নাও এবং ভিডিওর শেষে তোমরা অবশ্যই কমেন্ট করো যে তোমরা টোটাল কত নম্বর পরীক্ষাতে পাচ্ছ। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো তোমাদের পরীক্ষার সময়সীমা যেটা থাকে তেমনই ছিল তিন ঘন্টা পনেরো মিনিট এবং প্রথম পনেরো মিনিট ছিল প্রশ্ন পড়ার জন্য এবং বাকি তিন ঘন্টা উত্তর লেখার সময় ছিল। তোমাদের পরীক্ষা হয়েছিল নব্বই নম্বরের এবং দশ নম্বর প্র্যাকটিক্যাল থাকে যেটা হয়ে থাকে। তো প্রথমে আমরা সঠিক উত্তর নির্বাচনের যে পার্টটা রয়েছে সেটার আমরা অ্যান্সারটা একটু দেখে নেই চলো। তো ফার্স্ট কোয়েশ্চেন, আচ্ছা তোমাদের উত্তরগুলো বলার আগে একটু জানিয়ে দিই, এবারের প্রশ্নটা কিন্তু অন্যরকম করা হয়েছে, অর্থাৎ আমার একের দাগের যে প্রশ্নটা রয়েছে সেটা হয়তো তোমার পাঁচের দাগে থাকতে পারে, অর্থাৎ প্রশ্নগুলোকে ঘুরিয়ে দেওয়া হয়েছে যাতে ছাত্ররা বেশি জানাজানি না করতে পারে। তো তোমরা কিন্তু প্রশ্ন সেটটা মিলিয়ে অ্যান্সারগুলো দেখে নাও। তো ফার্স্ট কোয়েশ্চেন বলা হচ্ছে অনুসর্গ প্রধানত প্রধান কারক হলো কয়টি না, এটা হবে দুই প্রকার, একটা হচ্ছে করণ আর একটা হচ্ছে অপাদান কারক। ওকে, নেক্সট কোয়েশ্চেন যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে না, এটা হবে কর্তৃকারক হয়েছে। কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে না দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে। যে সমাসে পূর্বপদে উপমেয় এবং পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কি বলে না তাকে বলা হয় উপমিত কর্মধারয় সমাস। ঠিক আছে, এরপর নেক্সট যেটা রয়েছে সেটা আমরা একটু দেখে নেই চলো। এর পরের প্রশ্ন যেটা বলা হচ্ছে যে তবু লিখেছে লুকিয়ে লিখেছে, এভাবে লেখার কারণ কি? এটা হচ্ছে যেন নেশায় পেয়েছে। নদের চাঁদের বয়স কত ছিল? ত্রিশ বছর। এটা কিন্তু খুব ভিভিআই প্রশ্ন ছিল, তোমরা অবশ্যই আশা করি কিন্তু দেখে গেছো। তো এই প্রশ্নটা কারা কারা ঠিক করেছো আমাকে একটু কমেন্টে জানাও তো। গিরিশ মহাপাত্রের জামার রং কি ছিল না রামধনুর মতো। আফ্রিকা কবিতায় আদিম মানুষ ছিলেন কে? উদ্ভ্রান্ত। বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে কি বলা হয়? আসক্তি বলা হয়। আবার তোরা মানুষ হ বাক্যটি কি না অনুজ্ঞাসূচক বাক্য। ঠিক আছে, এরপর নেক্সট যে প্রশ্নটা রয়েছে সেটা দেখো। নেক্সট বলেছে ভাববাচ্যে প্রাধান্য পায় ক্রিয়ার ভাব। ঠিক আছে, ভাববাচ্যে প্রাধান্য পায় কিসে না ক্রিয়ার ভাবে। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে সেটা দেখো, আমি তোমাকে বইটা দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? এটা হচ্ছে কর্তৃবাচ্যের উদাহরণ। নেক্সট বলা হচ্ছে কি বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন, তো কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল না চার দণ্ড। ঠিক আছে, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? না প্রভাতে। এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল, এটাও তোমরা কারা কারা ঠিক করেছো আমাকে কমেন্টে জানিও। বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল দুই ডজন। খুব বিবিআই প্রশ্ন, এটা কিন্তু প্রায় এসে থাকে পরীক্ষাতে। এরপর দেখো প্রাচীন সুমেরিয়ান ও ফিনিশিয়ান, ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? নলখাগড়া, এটাও খুব ভালো প্রশ্ন ছিল। কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? না উনিশশো ছত্রিশ সালে। তো এগুলো ছিল তোমাদের মাধ্যমিকের এমসিকিউর যে পার্ট তার অ্যান্সারগুলো। তো তোমরা আমাকে কমেন্টে জানাও তোমরা সতেরোর মধ্যে কত পেয়েছো এখান থেকে, ঠিক আছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো তোমরা। এরপর তোমাদের এক কথায় যে উত্তর, অর্থাৎ কম বেশি কুড়িটা শব্দের মধ্যে যেটা উত্তর দিতে বলা হয়েছে, তোমাদের টোটাল উনিশ নম্বরে রয়েছে। তো এখান থেকে তোমাদের কেমন প্রশ্ন আসছে এবং তার উত্তরগুলো কী হবে আমরা এক এক করে দেখে নেই, চলো। তো তোমাদের ফার্স্ট কোয়েশ্চেন, আচ্ছা এখানে কিন্তু যে কোনো চারটা করতে বলা হয়েছে, ঠিক আছে? ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে, পরম সুখ কাকে বলে জানেন? বক্তা কাকে পরম সুখ বলেছেন? না এটা তোমাদের যে হরিদা যে গল্পটা ছিল সেখান থেকে কিন্তু নেওয়া হয়েছে। না বিরাগীর মতে সকল বন্ধন থেকে মুক্ত হওয়াকেই কিন্তু বলা হচ্ছে পরম সুখ। তোমরা আশা করি এই প্রশ্নের উত্তরটা খুব ভালোভাবে লিখেছো, ঠিক আছে? নেক্সট কি কোয়েশ্চেন রয়েছে সেটা দেখো। নেক্সট কোয়েশ্চেন বলা আছে নদীর বিদ্রোহ গল্পে লেখকের প্রকৃত নাম কি? না লেখকের প্রকৃত নাম ছিল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? এই কোয়েশ্চেনের অ্যান্সারটা কারা কারা লিখতে পেরেছো আমাকে অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন বলা হচ্ছে অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিল? না বলেছিল যে তোমাদের ইশাক যে নতুন জামা পরেছে তা কেনার জন্য কিন্তু ইশাকের বাবা ইশাককে খুব মেরেছে। এবার তার মা বলছে তুইও কি তাহলে এমনভাবে মার খেতে চাস? তো এইটাই ছিল তাকে বেকায়দা ফেলার জন্য তার মা তাকে এই কথাটা বলেছিল। নেক্সট কোয়েশ্চেন বলছে বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা কোন কথার কথাটার কথা বলা হয়েছে? না এটা তোমাদের জ্ঞানচক্ষু থেকে নেওয়া হয়েছে। না কোন কথা? না তপনের যে লেখা গল্পটা সেটা কি হবে তার মেশো সন্ধ্যা তারা পত্রিকায় ছাপিয়ে দেবে বলেছিল, এই কথাটাই কিন্তু বিকেলে চায়ের টেবিলে উঠেছিল। খুব ভালো প্রশ্ন কিন্তু এটা। তার আমি জামিন হতে পারি, বক্তা, এখানে বক্তা হচ্ছে কি না অপূর্ব, তিনি কার জামিন হতে পারে? না জামিন হতে পারে গিরিশ মহাপাত্রের, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের যে কোনো চারটা করতে বলা হয়েছে, তো তোমরা এখান থেকে কটা পারলে আমাকে কিন্তু অবশ্যই জানিও। নেক্সট আসো, পরের প্রশ্ন কি বলছে, অস্ত্রের বিরুদ্ধে একটা কোকিল কিভাবে গান গাইবে? না সহস্র উপায় কিন্তু গান গাইবে। এরপর বলছে বিস্মিত হইল বালা, বালা কি দেখে বিস্মিত হলো? না অচৈতন্য কন্যার রূপ সৌন্দর্য দেখে কিন্তু বিস্মিত হলো। যথা বৃহল্লারূপী কিরীটি, বৃহল্লারূপী কিরীটিকে না তোমরা অবশ্যই যদি ভালো করে এই কবিতাটা পড়ে থাকো তাহলে তোমরা অবশ্যই কিন্তু এর অ্যান্সারটা করতে পারবে। তা তোমরা এখানে পড়েছিলে সে বৃহল্লারূপী কিরীটি কে সেজেছিল? না অর্জুন সেজেছিল।
তো এই প্রশ্নের উত্তরটা আশা করি তোমরা সবাই লিখতে পেরেছো। আমাকে কমেন্টে জানাও যে তোমরা সবাই এই প্রশ্নের উত্তরটা ঠিক লিখেছো কিনা। এর পরের প্রশ্ন কি বলা আছে, সব চূর্ণ হয়ে গেল। কি চূর্ণ হয়ে গেল না, এটা তোমাদের অসুখী একজন কবিতা থেকে নেওয়া হয়েছে। যখন কবি বলেছিলেন যে তাদের ওপর যখন বোমা নিক্ষেপ করা হয় তখন কি চূর্ণ হয়ে গেছিল না, কবির যে মিষ্টি বাড়িটা ছিল সেটা, গোলাপি গাছ, জলতরঙ্গ, এইগুলো কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। নেক্সট, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো। কারা কি ঘোষণা করলো না, এটা তোমাদের আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে কারা কি ঘোষণা করলো না, এখানে আফ্রিকাতে যারা অত্যাচার করতে এসেছিল সেই সাম্রাজ্যবাদীদের কথা বলা হয়েছে। তারা কি ঘোষণা করেছিল না, অশুভ ধ্বনিতে তোমাদের দিনের অন্তিম কালকে ঘোষণা করেছিল। ঠিক আছে, এরপর তোমাদের নেক্সট কোয়েশ্চেনে আসো না, ক্যালিগ্রাফিস্ট কাদের বলা হয়? এই প্রশ্নটা কিন্তু আমি লং কোয়েশ্চেন হিসেবে তোমাদের সেখানে দিয়েছিলাম। তো ক্যালিগ্রাফিস্ট কাদের বলা হয়, এটা তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম থেকে নেওয়া হয়েছে। যারা ওস্তাদ কলমবাজ তাদেরকে বলা হয় কিন্তু ক্যালিওগ্রাফিস্ট। পরিভাষার উদ্দেশ্য কি না, ভাষার সংক্ষিপ্ত অর্থ সুনির্দিষ্ট করাই হচ্ছে পরিভাষার উদ্দেশ্য। নেক্সট কি বলছে, ব্যাস ভাববা ভেবাচেকা খেয়ে গেলাম। বক্তা ভেবাচেকা খেয়ে গেলেন কেন না, যখন লেখক, এটাও তোমাদের কোথা থেকে নেওয়া হয়েছে, হারিয়ে যাওয়া কালিকলম থেকে নেওয়া হয়েছে। তো এটার অ্যান্সারটা কি হবে না, যখন লেখক তার ফাউন্টেন পেন কিনতে গিয়েছিল তখন দোকানদার বলেছিল যে আপনি কি কলম নেবেন, এই কথাটা শুনে কি হয়েছে, সে ভেবাচেকা খেয়ে গিয়েছিল। তারপর বলছে তাতে অনেকে মুশকিলে পড়েছিল। কিসে মুশকিলে পড়ার কথা বলা হয়েছে না, রাজা বা রাজাবাজারে দেশি পরিভাষা চালনা করাই ছিল মুশকিলের ব্যাপার। সরি, তোমাদের একটু ভুল বললাম, এটা রাজা রাজকার্যে দেশি পরিভাষা চালানোই হচ্ছে একটা কি মুশকিলের ব্যাপার। তো এটাই ছিল মুশকিলের ব্যাপার বা মুশকিলে পড়ার কথাটা। ঠিক আছে, এরপর নেক্সট তোমাদের ব্যাকরণ থেকে যে আট নম্বর থাকে সেটার একটু অ্যান্সারটা আমরা দেখে নেবো। ঠিক আছে, তোমাদের ব্যাকরণে আট নম্বর থাকে। ফার্স্ট কোয়েশ্চেন কি বলেছে, কদাকার পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম করো। তো কদাকার মানে হচ্ছে কু বা কুৎসিত যেটা আর কি, সেই কু যে আকার বা কুৎসিত যে আকার, তো এর সমাস হবে কি সাধারণ কর্মধারয় সমাস। ঠিক আছে, নেক্সট কি বলছে, আমি ছিলাম কালি কলমের ভক্ত, এটাকে বলছে প্রশ্নসূচক বাক্যে পরিণত করতে বলেছে। তো এটা এইভাবে অ্যান্সারটা লিখবে যে আমি কি ছিলাম না কালি কলমের ভক্ত, প্রশ্ন করছে। নেক্সট কোয়েশ্চেন কি, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যের রূপান্তরের প্রধান শর্ত কি? শর্ত হচ্ছে হ বা অন্তস্থ ধাতুকে যুক্ত করতে হবে, বা যা ধাতুকে আর কি যুক্ত করতে হবে। প্রত্যেকে ব্যাসবাক্য সহ সমাসের নাম করো, তাহলে এই প্রত্যেকের ব্যাসবাক্য সহ সমাস হবে, এর ব্যাসবাক্য হবে জনে জনে এবং সমাস হবে অব্যয় ভাব সমাস। ঠিক আছে, এই প্রশ্নটা অ্যান্সার তোমরা আশা করি লিখতে পেরেছ।
নেক্সট বলা আছে কি অপাদান কারকে শূন্য বিভক্তির একটা উদাহরণ দিতে বলেছে। তো তোমরা এইভাবে লিখতে পারো, ছেলেটি স্কুল পালালো, তাহলে এখানে স্কুলটা হবে কি অপাদান কারকে শূন্য বিভক্তি। নেক্সট বলা হচ্ছে উক্ত কর্তা কাকে বলে? উক্ত কর্তা কাকে বলে? কর্তৃবাচ্যে কর্তা শূন্য বিভক্তি হলে তাকে আমরা উক্ত কর্তা বলে থাকি। ব্যাস বাক্য কাকে বলে? সমাসবদ্ধ পদকে ভাঙলে যে বাক্য পাওয়া যায় তাকেই আমরা কিন্তু বলি ব্যাস বাক্য, ঠিক আছে। নেক্সট বলছে কি একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। না, মিশ্র বাক্য যেমন হচ্ছে তুমি পড়ো বলে পাঠক, যিনি লেখেন তিনি লেখক, ঠিক আছে, এটা হবে কি মিশ্র বাক্যের উদাহরণ। নেক্সট কোয়েশ্চেন কি বলছে, অনুসর্গযোগে কারো করণ কারকের একটা উদাহরণ দিতে বলেছে। তাহলে করণ কারকের উদাহরণ হতে পারে যে ছুরি দিয়ে হাত কাটলো, তাহলে এখানে সরি সে ছুরি দিয়ে হাত কাটলো, এখানে দিয়েটা হবে কি অনুসর্গযোগে করণ কারকের একটা উদাহরণ। যুক্তির পথে হাঁটো ভাববাচ্যে রূপান্তর করতে বলা হচ্ছে, তাহলে এটা হবে যুক্তির পথে হাঁটা হোক, ঠিক আছে। তো এগুলো ছিল তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো তোমরা এখান থেকে কত পেলে সেটা আমাকে একটু কমেন্টে জানিও, বা কোনগুলো কোনগুলো বা কতগুলো পারলে সেটা আমাকে একটু কমেন্ট করো। এরপর তোমাদের তিন নম্বরের যে প্রশ্ন সেগুলোতে আসো। তো তিন নম্বরের কোশ্চেনে প্রথম যেটা বলা আছে, আচ্ছা এখানের মধ্যে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে বলা আছে এবং কম বেশি ষাটটি শব্দের মধ্যে উত্তর কিন্তু তোমাদের লিখতে হবে। তো ফার্স্ট কোশ্চেন যেটা বলা আছে, এতে দুজনেরই ভয় কেটে গেল। দুজন কে কে কিভাবে তাদের ভয় কেটে গেল? এখানে দুজন ছিল কে না অমৃতা অমৃত অমৃতা এবং ইশাক, তাদের ভয় কিভাবে কেটে গেল এটা তোমরা আশা করি লিখতে পেরেছো। নেক্সট যে কোশ্চেনটা বলা আছে, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? বক্তা আহ্লাদে কাঁদো কাঁদো কেন? না, এটা কিন্তু আমি তোমাদের যে সাজেশান দিয়েছিলাম সেখানে কিন্তু এই কোশ্চেনটা ছিল। তোমরা যারা আমার সাজেশানটা দেখে গিয়েছো তারা কিন্তু এই প্রশ্নটা আশা করি লিখতে পারবে। তো তোমাদের এখান থেকে একটা করতে বলা আছে, কিন্তু এখন একটাই তোমাদের আমি লেগিয়ে লাগাতে পেরেছি তোমাদের। নেক্সট কোশ্চেনে আসো, এখানেও যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে বলা হচ্ছে। ফার্স্ট কোশ্চেন কি, এ অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি, জননী কে, তার কোন বার্তাকে অদ্ভুত বলা হয়েছে? না, এটা কিন্তু তোমাদের অভিষেক কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে জননী ও পুত্রের যে কথোপকথন যে প্রশ্নটা ছিল সেই পার্ট থেকে কিন্তু এখানে লিখতে হবে। তো এই প্রশ্নটাও কিন্তু আমার সাজেশানে তোমাদের দেওয়া ছিল, ঠিক আছে। নেক্সট বলছে পৃথিবী হয়তো মরে গেছে কোন কবিতার উদ্ধৃতি এবং উদ্ধৃতির অর্থ পরিপুষ্ট করো। তো এটাও কিন্তু খুব ভালো প্রশ্ন, তোমরা আশা করি করেছো। নেক্সট প্রশ্নে আসো, তোমাদের নদের চাঁদের যে প্রশ্ন দিচ্ছে, পৃথিবী নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। নদের চাঁদ কি কৈফিয়ত দিতে পারে, এভাবে ভালোবাসার কি পরিণত হয়? এর নেক্সট কোয়েশ্চেন বলছে পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। কাদের ভালোবাসার কথা বলা হয়েছে, পরস্পরের প্রতি তাদের ভালোবাসার পরিচয় দাও। এই প্রশ্নটা কিন্তু তোমাদের সাজেশান আমি দিয়েছিলাম, আশা করি তোমরা এই প্রশ্নটা করতে পেরেছো। তো তোমাদের কিন্তু এখানে একটা করতে বলা হয়েছিল। নেক্সট কোশ্চেনে আসো, এটা তোমাদের অসুখী একজন থেকে দেওয়া, সরি একটু ভুল বললাম, এটা তোমাদের অভিষেক থেকে কিন্তু দেওয়া হয়েছে। ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে, নমিপুত্র পিতার চরণে কর জোড়ে কহিলা। তো পিতা ও পুত্রের পরিচয় দাও, কবিতা অবলম্বনে পিতা পুত্রের কথোপকথন সংক্ষেপে লেখো। তো এই প্রশ্নটাও কিন্তু আমি আমার সাজেশানে দিয়েছিলাম। তোমাদের আমি বলেছিলাম পিতা পুত্র এবং তোমার জননীর সাথে যে কথোপকথন সেটা ভালোভাবে করতে বলেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই প্রশ্নটা কিন্তু এখানে দেওয়া হচ্ছে। নেক্সট কোয়েশ্চেন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। কাকে একথা বলা হয়েছে, কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেল? এটা এই কোশ্চেনটা আশা করি তোমরা কিন্তু দেখে গেছো। এই প্রশ্নটা কিন্তু খুব ভিভিআই প্রশ্ন ছিল, এগুলো কিন্তু অনেক সালেও কিন্তু এই প্রশ্নটা এসেছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে আসো, বলা হচ্ছে কি এখানে একশো পঞ্চাশটি শব্দে লিখতে হবে এবং একটা প্রশ্নের উত্তর দিতে বলা হচ্ছে। দেখো প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা তোমাদের সাজেশানে কিন্তু দেওয়া ছিলই। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, বক্তা কোথায় ফাউন্টেন পেন কিনতে গিয়েছিল, তার ফাউন্টেন কেনার ঘটনাটি বিবৃত করো। তো এই প্রশ্নটা কিন্তু আমি তোমাদের সাজেশানে দিয়েছিলাম, অবশ্যই তোমরা যারা সাজেশানটা দেখেছো তারা কিন্তু এই প্রশ্নের উত্তরটা ভালোভাবে করতে পারবে। তো এখানে লেখক যে ফাউন্টেন পেন কিনতে, এটা হারিয়ে যাওয়া কালিকলম থেকে কিন্তু নেওয়া হয়েছে। লেখক যে ফাউন্টেন পেন কিনতে গিয়েছিল তার যে অভিজ্ঞতা, সেখানে দোকানদার বিভিন্ন ধরনের কলম তাকে দেখিয়েছিল, সেখান থেকে সে কিভাবে একটা কলম পছন্দ করেছিল এবং সেটাকে সে কিভাবে যত্নে রেখেছিল তার সমস্ত কিছুটা কিন্তু আমার সাজেশানে বলা রয়েছে। নেক্সট কোয়েশ্চেনে আসো, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। এই দোষের কথা বলা, কোন দোষের কথা বলা হয়েছে, কিভাবে এই দোষ থেকে মুক্ত হওয়া সম্ভব বলে লেখক মনে করবে। তো এটা তোমাদের বাংলার বিজ্ঞান যে প্রবন্ধটা ছিল সেখান থেকে দেওয়া হয়েছে। তো আমি তোমাদের কিন্তু বলেছিলাম যে যে কোনো একটা প্রবন্ধ ভালোভাবে করতে, তো হারিয়ে যাওয়া কালিকলমটা আমি তোমাদের বেশি প্রেফার করেছিলাম এবং সেখান থেকে দেখো আমার সাজেশান থেকেই কোশ্চেনটা এসেছে। তো সেই কারণে তোমরা এটা নাও করতে পারো, যেহেতু এখানে একটা করতে বলা আছে সেই কারণে তোমাদের একটা কিন্তু পড়েছে প্রশ্ন। নেক্সট আসো সাত নম্বরে, তোমাদের এখানে একশো পঁচিশটা শব্দের মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। এটা তোমাদের নাটক সিরাজ উদ্দৌলা থেকে কিন্তু নেওয়া হয়েছে, নাটক সিরাজ দৌলা, সিরাজ দৌলা থেকে কিন্তু এই প্রশ্নগুলো দেওয়া হয়েছে। তার সামান্য পরিচয় আজ দিয়ে রাখলাম, কার উদ্দেশ্যে বক্তা এই কথা বলেছেন, তিনি কি সামান্য পরিচয় দিয়ে রাখলেন, এটা একটা প্রশ্ন ছিল। আর একটা প্রশ্ন ছিল তোমাদের দুটো থাকে একটা করতে হয়। নেক্সট ছিল আজ আমাদের আজ আপনাদের কাছে এই ভিক্ষা যে, আপনাদের বলতে বক্তা কাদের বুঝেছেন, তিনি কেন এই ভিক্ষা দিয়েছেন। নেক্সট আটের প্রশ্ন আসো, তোমাদের কোনি থেকে দুটো করতে হয়, তার মধ্যে তিনটা থাকে, দুটো করতে হয় একশো পঞ্চাশটা শব্দের মধ্যে। বারুণী কি? বারুণী উপলক্ষে গঙ্গা তীরে যে দৃশ্য কোন উপন্যাসে ফুটে উঠেছে তা লেখো। গাছে অনেক দূর উঠে গেছি, মই কেড়ে নিলে নামতে পারবো না, বক্তাকে তার এই কথাটা তাৎপর্য বুঝিয়ে দাও। লাস্ট কোয়েশ্চেন যেটা, কোন উপন্যাস অবলম্বনে প্রশিক্ষক প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের সাজেশানে আমি দিয়েছিলাম, দেখো প্রশ্নটা পড়েছে, তো তোমরা আশা করছি এটা কিন্তু লিখতে পেরেছো। এরপর তোমাদের একটা ইংরেজি থাকে, সেটাকে বাংলা অনুবাদে করতে হয়। এরপর তোমাদের যে রচনার পাঠ, প্রবন্ধ এবং সংলাপ আর প্রতিবেদন, তোমাদের প্রতিবেদন আর সংলাপ দেওয়া থাকে, তার মধ্যে যে কোনো একটা করতে বলা হয় একশো পঞ্চাশটি শব্দের মধ্যে। তো এখানে দুটোই যেটা রয়েছে সেটা কিন্তু দুটোই আমার সাজেশানে দেওয়া রয়েছে, তবে আমি বেশি প্রেফার করেছিলাম সংলাপের, এই সংলাপটাতে দেখো সেটাই পড়েছে। তো তোমরা যারা আমার রচনার সাজেশান দেখেছো, রচনা থেকে যা দিয়েছি তার মধ্যেই কিন্তু প্রশ্ন এসেছে, তো যারা দেখেছো তারা কিন্তু আশা করি লিখতে পেরেছো। তোমাদের প্রতিবেদন কি ছিল? জলের অপচয় রোধে সচেতনতা শিবির, এ বিষয়ে একটা প্রতিবেদন রচনা এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ রচনা করো, এই প্রশ্নটা। তো দুটোই আমার সাজেশানে দেওয়া ছিল, তোমরা যারা দেখেছো আশা করি তোমরা করতে পেরেছো। এরপর তোমাদের একটা প্রবন্ধ রচনা ছিল, তার মধ্যে কি কি রয়েছে? সময়ের মূল্য, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা এবং বন সংরক্ষণ। তো তোমাদের কিন্তু যে রচনার যে প্রবন্ধ রচনার যে সাজেশান, সেখানে কিন্তু এই দৈনন্দিন জীবনে বিজ্ঞান আমার সাজেশান দেওয়া ছিল। আমি বলেও ছিলাম যে বিজ্ঞান বিষয়ক সাজেশানগুলো একটু ভালোভাবে করতে, তো সেখান থেকে কিন্তু এটা পড়েছে। এবার তোমাদের চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা, এটা কিন্তু প্রেফারে আমার ছিল, আমি তোমাদের কিন্তু এই রচনাটা দিতে দেইনি, কারণ আমি জানতাম বিজ্ঞান বিষয় থেকে একটা আসবে। তো এটাও যদি তোমরা করে থাকো খুব ভালো, এবং এটা আমার সাজেশানের মধ্যে রয়েছে। তো তোমাদের রচনার যে পার্টটা রয়েছে পুরোটা, সেখান থেকে তোমাদের দশ প্লাস পাঁচ অর্থাৎ পনেরো নম্বরই কিন্তু আমি তোমাদের সাজেশানে দিয়েছি। তো এখান থেকে পনেরো নম্বর তোমরা আশা করি পাবে। তো এরপর তোমাদের এখান থেকে লং কোয়েশ্চেনের দুটোর মধ্যে একটা আমার কিন্তু প্রেফারে রয়ে গেছে, তো সেখান থেকে তোমাদের যে পাঁচ নম্বর একটা পাবে। নেক্সট যদি আসো এ পাশে, তোমাদের এখানে তোমাদের প্রবন্ধ থেকে একটা করতে বলা আছে, একটা এসেছে। তোমাদের এখানে তোমাদের কবিতা থেকে প্রশ্ন যেটা থাকে একটা করতে বলেছে, একটা এসেছে। এখানে তোমাদের নদের চাঁদ প্রবন্ধ থেকে একটা করতে বলা আছে, একটা এসেছে, ঠিক আছে। এরপর তোমাদের যে অভিষেক যে কথা ছিল, অর্থাৎ কবিতার যে আর দুটো পার্ট, সেখান থেকেও একটা করতে বলা হয়েছে, একটা কিন্তু এসেছে। এবং তোমাদের যেখানে রয়েছে উপরের দুটো, সেখান থেকেও একটা রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু লং কোশ্চেনের আমার সাজেশানের মধ্যে প্রায় কোশ্চেন এসেছে। তো তোমরা যারা সাজেশান কিন্তু করেছো তোমরা কিন্তু ভালোভাবেই আশা করি লিখতে পেরেছো। তো লং কোশ্চেনের মধ্যে তোমাদের কত উঠতে পারে সেটা দেখো, দেখো পাঁচ দশ দশ পাঁচ পনেরো পাঁচ কুড়ি পাঁচ পঁচিশ পঁচিশ পাঁচ তিরিশ তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আর দশ হচ্ছে চল্লিশ। মানে তোমাদের এখানে চল্লিশ নাম্বার কিন্তু অনায়াসেই তোমরা তুলতে পারবে যদি আমার সাজেশানটা ভালোভাবে দেখে যাও। তো আশা করি তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে লিখেছো। তোমরা বাংলার যে সাজেশানটা আমি দিয়েছিলাম সেটা যদি দেখে থাকো তো খুব ভালো। এবং আলোচনার পর তোমরা আমাকে জানাও নব্বইয়ের মধ্যে তোমরা কত পাবে হাইয়েস্ট এই সাজেশানের মধ্যে থেকে, অর্থাৎ তোমরা কোন কোনগুলো ঠিক করেছো সেই ভিত্তিতে তোমরা আমাকে কমেন্টে জানাও যে তোমরা কত পাচ্ছ তাহলে বাংলাতে, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই। তো তোমাদের নেক্সট যে পরীক্ষাটা রয়েছে ইংরেজি, সেটার জন্য ভালোভাবে প্রিপারেশান নাও। তো আজকের জন্য এতটাই।